সম্প্রতি বন্যা নিয়ন্ত্রণে বাংলাদেশকে সাতাশ কোটি মার্কিন ডলার ঋণ সহায়তা দিয়েছে কোন বৈশ্বিক প্রতিষ্ঠান? বিশ্বব্যাংক। সম্প্রতি বন্যা নিয়ন্ত্রণে বাংলাদেশকে সাতাশ কোটি মার্কিন ডলার ঋণ সহায়তা দিয়েছে বিশ্বব্যাংক। দেশে মুঠোফোন সেবা প্রথম কবে চালু হয়? উনিশশো তিরানব্বই সালে। দেশে মুঠোফোন সেবা প্রথম উনিশশো তিরানব্বই সালে চালু হয়। বিশ্ব টেলিযোগাযোগ দিবস কত তারিখে পালিত হয়? সতেরো মে। বিশ্ব টেলিযোগাযোগ দিবস সতেরো মে তারিখে পালিত হয়। সম্প্রতি পরলোক গমন করা বিশ্বের সবচেয়ে দরিদ্র প্রেসিডেন্ট হিসেবে খ্যাত হোসে মুহিকা কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? উরুগুয়ে। সম্প্রতি পরলোক গমন করা বিশ্বের সবচেয়ে দরিদ্র প্রেসিডেন্ট হিসেবে খ্যাত হোসে মুহিকা উরুগুয়ের রাষ্ট্রপতি ছিলেন। গম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। গম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ চীন। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশ প্রথম জয় পায় কোন দেশের বিপক্ষে? কেনিয়া। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশ প্রথম জয় পায় কেনিয়ার বিপক্ষে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত ব্যুরো এর বর্তমান পরিচালক কে? ক্যাশ প্যাটেল। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত ব্যুরো বা এফবিআই এর বর্তমান পরিচালক ক্যাশ প্যাটেল। কার মধ্যস্থতায় ভারত ও পাকিস্তানের মধ্যকার সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয়? বিশ্বব্যাংক। বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তানের মধ্যকার সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। দেশের কৃষিতে গোপালভোগ, ক্ষীরসাপাত ও অরুণা কিসের জাত? আম। দেশের কৃষিতে গোপালভোগ, ক্ষীরসাপাত ও অরুণা আমের জাত। বাংলাদেশের বনভূমি বৃদ্ধির জন্য জাতীয় বৃক্ষ মেলা শুরু হয় কবে? উনিশশো চুরানব্বই সালে। বাংলাদেশের বনভূমি বৃদ্ধির জন্য জাতীয় বৃক্ষ মেলা উনিশশো চুরানব্বই সালে শুরু হয়। ঐতিহাসিক ম্যাগনাকার্টা চুক্তি কখন স্বাক্ষরিত হয়? বারোশো পনেরো সালে। ঐতিহাসিক ম্যাগনাকার্টা চুক্তি বারোশো পনেরো সালে স্বাক্ষরিত হয়। হলদিয়া বন্দর কোন দেশে অবস্থিত? ভারত। হলদিয়া বন্দর ভারতে অবস্থিত। এভারেস্টের শৃঙ্গজয়ী প্রথম নারী অভিযাত্রী কে? জুনকো তাবেই। এভারেস্টের শৃঙ্গজয়ী প্রথম নারী অভিযাত্রী জুনকো তাবেই। এডমুন্ড হিলারির সঙ্গে যৌথভাবে সর্বপ্রথম এভারেস্ট শৃঙ্গ জয় করেন কে? তেনজিং নোরেক। এডমুন্ড এডমুন্ড হিলারির সঙ্গে যৌথভাবে সর্বপ্রথম এভারেস্ট শৃঙ্গ জয় করেন তেনজিং নোরেক। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, Switzerland.